দারুণ বাড়ি। তো আপনাদের এখন দেখাবো লড়াইয়ের ষাঁড় এই বাড়িতে আছে। এইটা কি পাম গাছ? এইটা ও এই পাম ফল হয় এটা, কিন্তু এখন নাই। ছোট ছোট, ওই যে ছোট, আসলে বোঝা যায় না এখন। এই যে ছোট দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে ক্লিয়ার বোঝা যাচ্ছে এখন। এটা অনেক বড় হবে তাই না?
হ্যাঁ, আরো বড় হবে না।
ও এই যে লড়াইয়ের ষাঁড়, কয়টা আছে? একটা,
আর একটা লড়াইয়ের জন্য নিয়ে গেছে চট্টগ্রামে।
আর একটা লড়াইয়ের জন্য নিয়ে গেছে। বাহ, এ তো চমৎকার দেখতে। এই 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 এটা কি এই জাতের গরু দিয়েই করা হয় এই লড়াই? এটা কি জাতের গরু?
গরু বলে আর কি, কি গরু আমাদের।
হ্যাঁ দেশি গরু। হ্যাঁ হ্যাঁ দেশি জাত। কিন্তু এইটার একটা এই চিটাগাংয়ে, এই গরুটা চিটাগাংয়েই পাওয়া যায়, অন্য জায়গায় কিন্তু এই জাতটা পাওয়া যায় না। কিন্তু ও তো দেখা গেছে এখন তো শান্ত,
হ্যাঁ, গরু দেখলেই
কিন্তু গরু দেখলে মানে একেবারে লড়াইয়ের জন্য রেডি হয়ে যাবে। দারুণ। আর এই কি খাইতে দিচ্ছেন সকালে? ভুসি।
বসি পাত
এই ভাত, ভাত তো খাওয়ানো যাবে না, ভাত খাওয়াইলে পেটে সমস্যা হবে না?
বেশি খাওয়াইতে হয়।
অল্প খাওয়ার না, মানে পরিমাণ মতো, বেশি না। বেশি খাওয়াইলে কিন্তু আবার ই হবে, মানে পেট ফাঁপা হইলে কিন্তু খুব সমস্যা। হ্যাঁ, মুরগিগুলো বাচ্চা নিয়ে তো ই করতেছে। এটা এর বয়স কত? কয় দাঁত?
ছয়টা হয়েছে।
6 দাঁত। তার মানে 6 দাঁত হলে কয় বছর বয়স?
বয়স 5 বছর হবে,
5 বছর। 5 বছর বা 4, 4.5 এরকম।
এরকম হবে।
আর ওই যেটা লড়াইয়ের জন্য নিয়ে গেছে ওইটা এর চেয়ে বড়,
এর চেয়ে বড়, কালো
কালো। ও,
ছবি আছে আমার থেকে।
এর খাওয়া দাওয়া হচ্ছে এই যে খড় খায় আর হচ্ছে এই ভুসি। কাঁচা ঘাস দেওয়া হয়?
হ্যাঁ, কাছাকাছি যাবে।
কাঁচা ঘাস কি চাষ আছে নাকি?
কাছাকাছি তো হয়তো এখান থেকে।
এই পুরো এক ই ভরে দেওয়া হয়েছিল নাকি?
হুম।
এই জন্য মানে খাইছে তো, আর অল্প একটু আছে এখন, ওইটা আর খাচ্ছে না।
আর একদিন আসবো, হ্যাঁ, ওই কালোটা দেখার জন্য। ঠিক আছে, ধন্যবাদ তাহলে। হ্যাঁ।